নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna Daily Life তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বানাবো আমি সবার জনপ্রিয় একটা রান্না, মানে খাবার বলতে পারো। তো আজকে বানাবো হচ্ছে কাঁচা কলার কোফতা কারি। এ দেখো, তার জন্য কলা নিয়ে নিয়েছি। এ দেখো, এটা কিন্তু ছোট বড় সবাই কিন্তু খুব ভালোবাসে খেতে। আর এটা বানাবো একদম আমি নিরামিষ পদ্ধতিতে। যারা যারা মাছ মাংস খায় না বা তারা এই রেসিপিটা কিন্তু বানিয়ে খেতে পারবে, খুব ভালো লাগবে। তো তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কলা। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো এখন আমি ভিডিওটি শুরু করি। তো দেখো বন্ধুরা, এখানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই কলা দিয়ে দেবো ওর ভিতর, এই দুই সাইড থেকে কেটে এরকম ছোট ছোট করে দিয়ে দেবো কেটে। আমি একইভাবে সবগুলো কেটে দেবো আমি। এর ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, যাতে কলাটা কালো না হয়ে যায়। তো এবার ঢাকা দিয়ে আমি এটা ভালোভাবে সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, এইখানে কলাটা সেদ্ধ হতে থাক। আর আমি এই পাশে কিছু ডাল, আমি দেখো ছোলার ডাল আমি দু ঘন্টা আগে ভিজে রেখেছিলাম, তো এটা এখন বেটে নেবো আমি। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। তো আমি এখন বেটে নিচ্ছি এটা। তো এটা একদম বেটে নেবো মিহি করে। তো দেখো এভাবে আমি বেটে নিচ্ছি, কিন্তু আমি কোনো জল ছাড়াই বেটে নিচ্ছি। একদম বেশি জল হলে কিন্তু ভালো হবে না, জল ছাড়াই কিন্তু আমি বেটে নিচ্ছি। তো দেখো আমি ঠিক এরকম করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। একইভাবে আমি এই ডালগুলো বেটে নেব। তো আমি একইভাবে এই ডালগুলো বেটে নেব। তো দেখো এই ডালগুলো আমি একইভাবে বেটে নিয়েছি, এবার তুলে নেব। তো দেখো আমি ডাল ডাল বাটে নিয়েছি। এবার নিয়ে নেবো হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বেটে নেবো। তোমরা চাইলে এটা পেঁয়াজ রসুন দিয়ে করতে পারো। তো আমি আমি কিন্তু নিরামিষভাবে বানাচ্ছি। তো এটাও আদা আর কাঁচা লঙ্কাটা মিহি করে বেটে নেবো। তো দেখো আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি একসঙ্গে, এবার তুলে নেব। এবার টমেটো বেটে নেব, একদম মিহি করে বেটে নেবো টমেটোটা। তো দেখো আমি টমেটোটা একদম মিহি করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। সব মশলা কিন্তু আমার বাটা শেষ, এখন রান্নাটা শুরু করব। তো দেখো এবার ঢাকনাটা খুলে দেখবো যে কলাটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো কলাটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার জল থেকে ছেঁকে আমি নামিয়ে নেব কলাটা। তো দেখো বন্ধুরা কলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খোসা ছাড়িয়ে নেব। তো এভাবে দেখো আমি সব কলার খোসা কিন্তু আমি ছাড়িয়ে নেব। তো দেখো এবার আমি কলার কোফতা কারি আমি তৈরি করে নেব। প্রথমে দিয়ে দেবো আছে ছোলার ডাল বাটা, তারপরে দিয়ে দেবো এই যে সেদ্ধ করা কলা। এবার কিছু মশলা অ্যাড করবো আমি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হচ্ছে ধনে পাউডার, লঙ্কার গুঁড়ো, জিরে পাউডার, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার এটা সুন্দর করে মেখে নেবো প্রথমে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে এবার ভালো করে মেখে নেব। এর ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু তেল, তেল দিয়ে আর একটু মেখে নেব। এবার দিয়ে দেবো বেসন, তোমরা চাইলে এখানে ময়দাও দিতে পারো, তো আমি বেসন দিয়ে করছি। দিয়ে এবার মেখে নেব। দেখো এরকম করে মেখে নিচ্ছি। তো দেখো আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার হাতটা ধুয়ে আমি কোফতার আকারে আমি বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি বাটিতে তেল নিয়েছি। এবার তেলটা আমি হাতে ভালো করে মেখে নেব। নিয়ে এবার কোফতাগুলো বানাবো আমি। এখান থেকে এরকম ছোট ছোট করে কেটে নেব, নিয়ে এরকম গোল গোল করে কোফতার আকারে তোমরা যে কোনো আকার দিতে পারো তোমাদের পছন্দ মতো। তো আমি দেখো এরকম করে আকার দিয়ে দিচ্ছি, ঠিক এরকম ভাবে আমি বানিয়ে নেবো সব। তো দেখো আমি এরকম সাইজে বানাচ্ছি, তোমরা ছোট বড় তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা বানাতে পারো। তো এভাবে আমি সব বানিয়ে নেব ঠিক এভাবে। তো দেখো বন্ধুরা, আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আমি কোফতাগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কোফতাগুলো আমি ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে, নাই কিন্তু বেশি উপরেরটা ভাজা হবে কিন্তু ভিতরে ভাজা হবে না। তো আমি এইভাবে দিয়ে দেবো কড়াইতে। তো দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে উঠছে। আর আমি কিন্তু একদম আঁচটা কিন্তু একদম লো করে দিয়েছি, নালে কিন্তু একদম উপরে ভাজা হবে, ভিতরে কিন্তু ভাজা হবে না। তো এভাবে আমি ভেজে নেব। এবার উল্টে দেবো আমি। একটা কোফতাও কিন্তু ভেঙে যায়নি। তো দেখো আমি এইভাবে উল্টে দেবো সব কোফতাগুলো। পাশের থেকেও কিন্তু কোনো কোফতা কিন্তু ফেটে যায়নি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো, তো এবার তুলে নেব। তো দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা আমি তুলে নিয়েছি। এগুলো কিন্তু এমনি এরকম ভাজাতেও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো আর বাকি যেগুলো আছে এগুলো আমি ভেজে নেবো আবার একইভাবেই। তো এইগুলো এই একই পদ্ধতিতে আমি উল্টে দেবো, উল্টে এরকম লাল লাল করে ভেজে নেবো।
তো দেখো বন্ধুরা, এই কোফতাগুলো আমি একইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো ওই তেলের ভিতরে আমি আলু ভেজে নেবো। আমি আলু দিয়ে করবো কিন্তু কোফতা কারি, তোমরা চাইলে আলু দিতেও পারো নাও পারো। আলু দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো আলুর ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটা একদম লাল লাল করে ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব তেল থেকে। তো দেখো ওই তেল থেকে একটু আমি তেল নামিয়ে নিয়েছি, এবার ফোড়ন করে নেব। দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি, এটা শুধু কালারের জন্য, দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা, এবার দিয়ে দেবো টমেটো বাটা। তো দেখো আদা কাঁচা লঙ্কা টমেটোটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধু কালারের জন্য, এটা শুধুমাত্র কালারের জন্য, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। মশলা থেকে তেল ছাড়ছে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। এবার সুন্দরভাবে কিন্তু মশলাটা আমি কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে। তো দেখো বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এই মশলার ভিতর দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে আমি আর একটু কষিয়ে নেবো মশলার সঙ্গে। তো দেখো বন্ধুরা, আমি মশলার সঙ্গে আলুটাও কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর মশলাটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা কিন্তু তোমরা অবশ্যই বুঝে দেবে, কারণ এই কোফতা যখন দেবে কিন্তু জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়ে যাবে, কিন্তু জলটা কিন্তু বুঝে শুনে দেবে জল। দেখো বন্ধুরা, ঝোল কিন্তু ফুটে গেছে। এবার ভেজে রাখা কোফতা দিয়ে দেবো আমি, দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। তো দেখো আমার রান্না প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দেবো আমি একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে নেড়ে চেড়ে ব্যাস আমি নামিয়ে নেবো। ঝোল কিন্তু এতটুকুই থাকবে, কিন্তু পরে আবার টেনে যাবে ঝোলটা। তো দেখো আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে তারপরে আমি খাবো, খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, আমি এই জায়গা পরিষ্কার করে নিয়ে আজকে কিন্তু আমি খেতে বসে পড়েছি। তো আমি খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে। এই দেখো তোমাদের ফাইনাল লুকটা একটু দেখাই। এখনো যেহেতু গরম আছে, দেখো ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, আরো টেনে নেবে নেবে কিন্তু। এরকম কোপ্তা কারি যদি থাকে আর গরম গরম ভাত যদি থাকে বন্ধুরা, আর কোনো কিছুই লাগবে না। মাছ মাংস খেলে কিন্তু এটাই খাবে। তো গরম আছে বন্ধুরা, এই মাত্রই নামালাম। দেখো আলুটা কিন্তু কত সুন্দর সেদ্ধ হয়েছে।
একদম পারফেক্ট। হয়তো নিজে রান্না করে নিজে বলছি এটা না, কিন্তু কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা রান্নাটা। এ দেখো কোপ্তাটাও কিন্তু, এটা কিন্তু তোমরা সবকিছুর সঙ্গেই খেতে পারবে, রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে। দেখো খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এ দেখো। তো বন্ধুরা আমার এই কাঁচা কলার কোফতা কারিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি ভিডিওটি সবার কাছে শেয়ার করবে। তো চলো বন্ধুরা, আমি আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে আর নতুন কোনো রেসিপি নিয়ে আবার আসবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।